জি, আলহামদুলিল্লাহ, আমরা বাংলাদেশ জামায়েত ইসলামী রামনগর ইউনিয়নের পক্ষ থেকে আজকে আমাদের এই অঞ্চলের মানুষের চক্ষু সেবা দেওয়ার জন্য আমরা এই আয়োজনটি করেছি, চক্ষু ক্যাম্প। বিশেষ করে আমাদের পিকেএস পরিবার কল্যাণ সমিতির সহায়তায়, সহযোগিতায় এবং আমাদের সার্বিক ব্যবস্থাপনায় আমরা এই অঞ্চলে সুবিধা বঞ্চিত যে সমস্ত মানুষ আছে যারা চক্ষু সেবা নিতে পারছে না, তাদের সেই সেবাটা দেওয়ার জন্য মূলত আজকের এই আয়োজন। আজকে আমরা এখানে বাছাই করব যারা চোখে ছানি পড়ে গেছে, এই জাতীয় যারা রুগী আছে তাদেরকে বাছাই করে আগামী কাল এবং পরশুদিন এই দুই দিন পিকেএস তাদের হসপিটাল তাদেরকে ফ্রি অপারেশন করবে। পাশাপাশি যে সমস্ত রুগীদের চশমার প্রয়োজন হবে, আমরা ব্যক্তিগতভাবে সংগঠনের পক্ষ থেকে বিভিন্ন ভাইদের সহযোগিতায় আমরা সেই চশমাগুলো তাদেরকে দিব আজকে। এবং যাদের চোখে ড্রপ দরকার, ঔষধ দরকার, প্রাথমিক ট্রিটমেন্ট যেগুলো প্রয়োজন, যারা বিভিন্ন সময় ডাক্তারের কাছে যেতে পারতেছে না অথবা অর্থের অভাবে ঔষধ কিনতে পারতেছে না, সেই সমস্ত মানুষের কাছে আমরা এই সহযোগিতাটা ইনশাআল্লাহ আজকে পৌঁছে দেব। এবং এই কার্যক্রম শুধু আজকে না, আমরা রামনগর ইউনিয়নে চক্ষু ক্যাম্প আজকে উদ্বোধন করলাম। এর আগেও আমরা বিভিন্ন চিকিৎসা সেবা দিয়েছি, আমাদের অন্যান্য ইউনিয়নেও এই ধরনের কার্যক্রম চলছে। এবং ব্যক্তিগতভাবে আমি রামনগর ইউনিয়নের বাংলাদেশ জামায়েত ইসলামী সেক্রেটারি হিসেবে আমার ইউনিয়নকে নিয়ে আমি চিন্তা করছি, ভাবছি এই অঞ্চলের মানুষের কিভাবে তাদের স্বাস্থ্য সেবা নিশ্চিত করা যায়, তাদের অধিকারগুলা ফিরিয়ে দেওয়া যায়। আমি সেই চেষ্টাটা করতেছি আমার সংগঠনের ভাইদেরকে সাথে নিয়ে এবং অত্র অঞ্চলের সকল মানুষকে সাথে নিয়ে এই ইউনিয়নকে একটি আদর্শ ইউনিয়ন গঠন করার জন্য আমরা চেষ্টা করতেছি। আপনাদের মাধ্যমে দেশবাসীর কাছে আমরা এই আহ্বানটা পৌঁছে দিতে চাই, যেন এই ধরনের মানবিক কার্যক্রমগুলা আমরা সবাই ঐক্যবদ্ধভাবে করতে পারি। এই আহ্বান রেখে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।